আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কথা বলবো যে আমাদের দর্জি কাজ করতে গেলে কি কি দরকার হবে। তো প্রথমে দরকার হবে আমাদের একটা ইঞ্চি টেপের দরকার হবে। ইঞ্চি টেপ ছাড়া দর্জি কাজ একবারই করা যায় না। আর অনেকে ইঞ্চি টেপের মাপ বোঝেন না। তো আমরা ইঞ্চি টেপের মাপটা আপনাদেরকে বুঝিয়ে দেব। এই জন্য আপনারা অনেকে হয়তোবা জানেন না, ছয়ত্রিশ ইঞ্চি দিয়া এক গজ হয়, এই ছত্রিশ ইঞ্চি হয় এক গজ, আবার এক গিরা হয় ছত্রিশ ইঞ্চি দিয়ে এক গজ, আর ষোলো গিরা কাপড়ে হয় এক গজ। অনেকে গিরার মাপটা ফ্যাস লাগাই দেন আর কি। গিরা হয় এই যে শ দুই ইঞ্চি এক গিরা, সাড়ে চার ইঞ্চি দুই গিরা, নয় ইঞ্চি নয় ইঞ্চি হয় আপনার চার গিরা, নয় দুগুণে আঠারো, আঠারো ইঞ্চি হয় আট গিরা, আট গিরা মানে আধা গজ। আচ্ছা, তো অনেকে আবার কি করে সোয়া এক ইঞ্চি বোঝে না, সোয়া এক ইঞ্চি হচ্ছে এই যে এক ইঞ্চি প্লাস দুই সুতা, এই দুই সুতা বেশি হলে এরা বললে সোয়া এক ইঞ্চি, আবার পৌনে এক ইঞ্চি, দুই সুতা কম হইলে পৌনে এক ইঞ্চি বলে, আবার সোয়া দুই ইঞ্চি বলে, সোয়া দুই ইঞ্চি দুই সুতা, দুই ইঞ্চি দুই সুতা, সোয়া দুই ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে দুই সুতা কম। এই গেল আপনার ইঞ্চি টেপের মাপ। তো আশা করি আপনারা ইঞ্চি টেপের মাপ দিতে পারবেন। এটা আপনার এটা ইঞ্চি টেপ ছাড়া কাজ করা যায় না, এই এক ইঞ্চি টেপের আপনার প্রয়োজন, ইঞ্চি টেপ ছাড়া কাজ করতে পারবেন না। দ্বিতীয়ত প্রয়োজন একটি কেচি। কেচি ছাড়া আপনি দর্জি কাজ করতে পারবেন না। কেচির খুবই দরকার, কাপড় কাটতে হয়। আপনারা এক কেচি দিয়ে কাটতে পারবেন। এগারো ইঞ্চি একটি কেচি নিলে এটা দিয়ে মেশিনেও কাজ করতে পারবেন, কাপড়ও কাটতে পারবেন। এই কেচি আপনার লোহার কেচি কিনতে গেলে সাড়ে তিনশো থেকে চারশো টাকা দরকার হবে। আর এই ফিতা বিশ টাকা হলেই আপনার একটা ফিতা পেয়ে যাবেন। এই দুইটা জিনিস অবশ্যই লাগবে। তারপরে আমাদের লাগবে হচ্ছে শেপ কাট। এই শেপ কাট ছাড়া কিন্তু আপনারা কাজ করতে পারবেন না। শেপ কাট কিন্তু আপনাদের লাগবে। আর শেপ কাটের দাম হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা, আর একটু ভালো মানের নিতে গেলে আশি থেকে নব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। এইগুলি ছাড়া আপনারা দর্জি কাজ করতে পারবেন না। তো এগুলি আপনাদের খুবই দরকার। আর একটি সেলাই মেশিনের দরকার হবে। সেলাই মেশিন আপনারা চাইলে এরকম কারেন্টের জ্যাক মেশিনও নিতে পারেন, সেলাই মেশিন। যদি ওইটি দরকার হয় না, আপনারা বাসা বাড়িতে কাজ করার জন্য সিঙ্গার সেলাই মেশিনগুলো নিতে পারেন। সিঙ্গার একটা মেশিনের দাম নেব আপনার নয় থেকে দশ হাজার টাকা। এখন একটু দাম বাড়ছে, সাড়ে নয় থেকে সাড়ে দশ এগারো হাজার টাকার ভিতরে ভালো সিঙ্গার মেশিন পাবেন। সামনে আমরা ভিডিও দিব কিভাবে সিঙ্গার মেশিন আপনারা অরিজিনাল মেশিন চিনবেন, সেই বিষয়ে ভিডিও দিব আমরা। আর এইগুলি লাগবে আর কি। আর আপনাদের কাজটা জানতে হবে। তো কাজ জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমরা বিভিন্ন ভিডিও দিব, আপনারা দেখে আশা করি সব শিখতে পারবেন।